বন্ধুরা, আজকে হলো বাবাইয়ের জন্মদিনের অনুষ্ঠান করা হবে। তো এখনো বাড়িতে কোনো লোকজনই আসেনি, এই যে আমরাই।
বন্ধুরা, ভিডিও দিতে তো অনেক লেটই হয়ে গেল, প্রায় 1.5 মাসের কাছাকাছি। কিন্তু কি করব বলো, একটু লেট হয়ে গেল, এডিটই করা হচ্ছিল না ভিডিওটা। যাই হোক, বাবাইয়ের জন্মদিনের প্যান্ডেলটা কেমন হয়েছে আর ডেকোরেশনটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এখানে ফটোশ্যুট চলছিল, সবাই মিলে একে একে ফটোশ্যুট করছিল। দিনের বেলা দিকেই শুরু। যা গরম পড়েছিল সেদিন, কি বলবো, অতিরিক্ত গরম পড়েছিল। আর এখন মনে হয় জন্মদিনটা যদি এখন হতো কতই না ভালো হতো। আর একে একে সবাই মিলে বাবাইকে আশীর্বাদ করে পায়েস খাইয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছ সেইটা। আর এখানে বাবাই কিন্তু খুব মজা পাচ্ছিল, মানে এত মজা পাচ্ছিল কি বলবো, খালি পয়সা পাচ্ছে, সবাই আশীর্বাদ করে করে পয়সা দিচ্ছে, মানে খুব মজা পাচ্ছিল। আর ওর খুব খিদেও পেয়ে গেছিলো। তো দেখো খাবার থালি সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে, আর থালিতে কত কিছু রয়েছে খালি একবার দেখো তোমরা। আর আমি তারপরে বাবাইকে খাইয়ে দিলাম, চিকেনটা দিয়েই প্রথমে খাইয়ে দিলাম। মানে প্রচণ্ড, তখন কটা বাজে, 3টে তো বাজেই, প্রচুর খিদে পেয়ে গেছিলো আর গরমও সেরকম পড়েছিল সেদিনকার। যাই হোক, দিনের বেলার পর্ব তো শেষ, এখন রাত্রেবেলা তো রেডি হয়ে নিয়েছি। আমার মেকআপটা করেছিল গায়ত্রী, তো গায়ত্রীর কাছ থেকেই আমি মেকআপ করি। তো আমার মেকআপটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও তোমরা। আর দেখো।
সাইড দিতে হবে দাদা, সাইড দিতে হবে কিন্তু। এই তোমরা পিছাও। তাকিয়ে একটা, তাকিয়ে একটা, তাকিয়ে। তাকাও তাকাও, এই যে তিনজনে এইদিকে। দিদি দিদি তাকাও, তুমি তাকাও, দিদি তাকাও এদিকে। আরেকটা তাকাও এদিকে।
আমাদের আজকে ছেলের জন্মদিন, তো সব লোকজন চলে গেছে, খাওয়া হয়ে গেছে। জন্মদিন আমাদের ভালো মতনই কেটেছে। এবার আমি বাড়ি যাই, নিচে যাই। টাটা সবাইকে, গুড নাইট।